আমি ক্লাস 7-এ পড়ি, আর আজ আমি এইটা আঁকতে চাইছি।
এখানে কি কি আছে, মানে ছবির মধ্যে কি কি আছে?
জুলাই, আইসিইউ, তারপরে মেধা, লাশ, এসব নিয়ে আর কি একটা পুরা। আমি কারোর কাছে শিখি নাই।
আসছি যে আমরা যে জেন জেড, তাই আমরা জেন জেড গুলা মানে ড্রয়িং করতে আসছি। ওনারা ভাইয়ারা মানে আর্ট করে দিচ্ছে, আমরা ওইটার উপর কালার করতেছি।
তো সবাই মিলে কাজ করতেছেন, কেমন লাগতেছে এবং দেশের প্রতি মানে কোন চেতনা থেকে আসছে?
দেশের প্রতি আগে ভালোবাসা ছিল কিনা সেটা জানতাম না, কিন্তু লাস্ট ওয়ান মান্থে যা হচ্ছে মনে হচ্ছে যে সত্যি দেশকে ভালোবাসি। দেশের প্রতি একটা মায়া, মানে খুব গভীর একটা মায়া চলে আসছে দেশের মধ্যে।
এখানে কি করতেছে?
আমরা এখানে আর গ্রাফিটির কাজ করতেছি, আমরা সবাই করতেছি, তারপরে আমরা উদ্যোগ নিয়ে আমরাও করি। তারপরে আমরা এখানে আর কি আমরা ফ্রেন্ডরা মিলে কালকে বৃষ্টি ছিল, সকালে করার কথা ছিল, বৃষ্টির কারণে আমরা আজকে পরিষ্কার করে তারপর সাদা রং মেরে সকালে গেছি। আজকে আবার সকালে এসে আমরা কাজ করি, তারা তারপর আপুরা আসছে, এসে বললো আর কি আমাদের সাথে জয়েন হতে চায়, আমরা বললাম সমস্যা নাই, জয়েন হতে পারেন। এই আমরা কাজ করি, সবাই মিলে একসাথে কাজ করতে যাই, অনেক ভালো লাগতেছে, দেশের জন্য কাজ করতে পারছি। আগে আমরা আগে দেশের প্রতি কোনো ফিলিংস ছিল না, এখন দেশের প্রতি ফিলিংস কাজ করতেছে।
আগে বিভিন্ন দেয়ালগুলোতে শুধু নেতাদের কাহিনী বর্ণনা থাকতো, নেতাদের বিভিন্ন ধরনের গুণগান করা হতো, যা এখন আমরা চাই না। আমরা এখন দেশকে বিভিন্নভাবে সংস্কার করতে চাই, এজন্য আমরা সুন্দর করে আমাদের মতো দেশকে সাজাচ্ছি।
আগে কিরকম ছিলাম আর এখন অনেকটাই আগের থেকে উন্নত হইতে পারছি। আর এখন আমরা দেশকে নতুনভাবে সাজানোর জন্য অনেকটা চেষ্টা করছি। আমরা বিগত কয়েকদিন ধরে এই জায়গায় গ্রাফিটির কাজ করতেছি, আমাদের অনেক ভালো লাগতেছে সবাই মিলে এই কাজটা করতে পারায়।
আগামীতে তোমাদের এই ধরনের অ্যাক্টিভিটিস থাকবে কিনা, কতটুকু স্পিরিট আছে?
হ্যাঁ, আমরা আশা করি আগামীতেও আমরা ভালো কিছু করতে পারবো দেশের জন্য।
আমি নুসরাত আলম। তো আমরা আর্ট অফ সিলেট থেকে কাজ করতেছি, কারণ সুন্দর একটা সিলেট শহর গড়ে তোলা এটা আমরা ছাত্রছাত্রীর দায়িত্ব এবং সবার দায়িত্ব। তো আমরা শহর বসে আমরা প্রাণের শহর সিলেট, এটা আমরা রঙিন করতেছি এবং নতুন সাজে আমরা সাজাইতেছি।
আসলে সিলেটে আসলে সবাই দেখছি যে স্বাধীনতার পর থেকে প্রত্যেকটা মানুষই বা স্পেশালি স্টুডেন্টসরা যারা আছে তারা তাদের নিজ উদ্যোগে হচ্ছে অনেক গ্রাফিটি আর্ট ওয়ার্ক করছে, দেয়াল পেন্টিং, যেটা দেয়াল পেন্টিং করছে বিভিন্ন জায়গায় হচ্ছে যে আর্ট ওরা করছে। সো আমার কাছে মনে হলো যে এখন সিলেটের যে অবস্থা, কোনো দেয়াল খুঁজে পাওয়া যাচ্ছে না পেন্টিং এর জন্য। সো আমার কাছে মনে হলো যে যেহেতু সিলেটের এই শহীদ মিনার হচ্ছে যে সিলেটের প্রাণকেন্দ্র, কোনো কিছু হলেই এই শহীদ মিনার কেন্দ্র করেই আসলে সবকিছু হয়। তো আমার কাছে মনে হলো যে শহীদ মিনারটাকে আমরা একটু কালারফুল করতে পারি, আমরা হচ্ছে রাঙিয়ে তুলতে পারি, এই উদ্যোগেই হচ্ছে যে করা।
আপনারা যারা করছেন, কারা করছেন এবং তাদের মধ্যে কতটুকু উৎসাহ?
আচ্ছা, আমি আসলে জাস্ট একটা নর্মাল সোশ্যাল মিডিয়াতে কিন্তু নর্মাল পোস্ট দিয়েছিলাম, সিলেটের অনেকগুলো গ্রুপ থাকে না, সেখানে যে we want to do Alpana and Shaheed Minar. So তখন তারপরে হচ্ছে যে অনেক মানুষ সাড়া দেয় এবং আমাদের টিমে 124 জন মানুষ আছে। সো যেহেতু অলরেডি স্কুল কলেজ কিছুটা খুলে দিয়েছে, তাই আমাদের এখন আসলে একটু স্টুডেন্টরা কম, বিকেল থেকে আসলে আরও স্টুডেন্টসরা জয়েন করবে। সো বেসিক্যালি এটা হচ্ছে আমাদের সব স্টুডেন্টরা মিলেই করা, মানে ছাত্রছাত্রী যারা আছে তাদের উদ্যোগেই করা। সো এই আর কি। আর আমরা হচ্ছে যে কালার্সগুলো আসলে আমাদের কেউ ওভাবে স্পন্সর করে নাই, বাট আমরা ফান্ড রেজ করেছি, বিদেশ থেকেও আমাদেরকে অনেকে টাকা দিয়েছে।
দেয়ালে দেয়ালে আঁকা গ্রাফিতি, বিভিন্ন ধরনের চিত্রকর্ম আর প্রতিবাদের ভাষা সিলেটকে এক শৈল্পিক নগরে পরিণত করেছে। তরুণ প্রজন্মের এই প্রতিনিধিরা যেভাবে সংগ্রামের পথ ধরে নতুন এক বাংলাদেশের স্বপ্ন দেখেছে, যেভাবে এই শিল্পকর্ম আঁকছে, ঠিক সেভাবেই তারা দেশ গঠনের কাজে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে চায় সারা জীবন। Pratyush Talukdar, DBC news, Sylhet.